ভাই, এই যে আমি গর্ব করে প্রথমে বললাম যে বাঘাবাড়ির আশপাশের এলাকা থেকে আপনি গরুগুলো সংগ্রহ করেন, আসলে এই গরুগুলো তো এলাকারই গরু নাকি হাটের গরু না?
আমি এলাকা না, আমি এলাকা ছাড়া কোনো হাটের গরু কিনে ভাই। আর যদি কেউ বলে যে বকুল হাটের থেকে গরু কিনে নিয়ে বাইতলি যা বিক্রি করে গরু, আমি পাঁচ লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা, আপনিও একই চ্যালেঞ্জ, যদি হাটে কেউ দেখে পাঁচ লাখ পুরস্কার, তাহলে সবই এলাকার গরু।
জি, পাঁচ লাখ পুরস্কার এলাকার গরু ভাই।
আচ্ছা, এলাকার গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি?
এলাকার গাভী না, এলাকার গাভীগুলো রোগ বালাই কম ভাই।
কেন এত সুযোগ, মানে দর্শকও কেন চায় যে এলাকার গাভী কিনতে?
আমরাও যেরকম দেখে শুনে গৃহস্থ থেকে কিনে নিয়ে আসতে পারি, আমার ঠেনও যারা কিনবে তারাও দেখে শুনে নিলি এই গরুগুলো সমস্যা না। আর বাইরে মোকামের গরুগুলো অনেক গাড়ির জার্নিং করে আসতে, হ্যাঁ হ্যাঁ ডবল জার্নিংয়ে এই গরুগুলো খোরা রোগ হয়, বিভিন্ন সাইডে রোগ হয়, গরুগুলো অসুস্থ হয়।
আবার এসে আপনি কুমিল্লা নিবেন, তাহলে ডবল জার্নি হয়।
এই কারণে সবগুলোই দোয়াইতে পারবে।
ভদ্র কেমন?
আর দেখেন এর মতন স্বাধীন গরু আমার লাইফে এত স্বাধীন গরু আমি পাইনি যে গাই গরু যে কোনো লোক দেখেন গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এখন সময় আছে আর কতদিন?
এখনো ভাই দুই সপ্তাহ সময় আছে ভাই,
আরো দুই সপ্তাহ সময় আছে। এগুলো ঠেলে ভরে যাবে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। ওই পিসাবের দ্বারের থেকে ওই পিসাব করবে উলানের পর পড়বে।
এই দেখেন, এই যে পোশাবের ধার এই ওলানের উপর পড়বে।
জি
আচ্ছা, না পড়া পর্যন্ত কি বাচ্চা দিবে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুহুলদহ বাস স্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বকুল ভাইয়ের কিন্তু এই গ্রামগঞ্জের এলাকা ঘুরে, অর্থাৎ বাঘাবাড়ির আশপাশের যে এলাকাগুলো আছে এই এলাকা ঘুরে ঘুরে কিন্তু এই সকল গাভী গরু উনি সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো আপনাদের, কি কি জাতের গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোনটার সঙ্গে কি বাচ্চা আছে, কোনটার কতটুকু দুধ হচ্ছে, এবং প্রেগনেন্ট যে গাভী ওনার কাছে থাকে বা উনি বিক্রি করে, এই গাভীগুলোতে কি কি গ্যারান্টি সুযোগ সুবিধা পাওয়া যায়। যে যেখান থেকে গাভী গরু কিনবেন ভিডিওতে দেখে সরাসরি এসে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা আল্লাহ দিলে বকুলি ব্যবসা।
আচ্ছা ভাই তো পাইকার নাকি?
জি ভাই, হ্যাঁ জি ভাই, পাইকারি মাল বিক্রি।
পাইকারি এখান থেকে মাল বিক্রি করেন, ব্যাপারীরা বেশি নেয়,
ব্যাপারী আপনার খাস গৃহস্থ মানে আমার লাভ কম সেল বেশি।
মানে বাড়ির পাশের লোকও কেনে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ বকুল, জেলা পাবনা, থানা ফরিদপুর, রোলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, এখান থেকে গাভী বিক্রি করেন তুহিন dairy farm.
হ্যাঁ, তুহিন dairy farm.
আচ্ছা বকুল ভাই, এই যে আমি গর্ব করে প্রথমে বললাম যে বাঘাবাড়ির আশপাশের এলাকা থেকে আপনি গরুগুলো সংগ্রহ করেন, আসলে এই গরুগুলো তো এলাকারই গরু নাকি হাটের গরু না?
জি ভাই, আমি এলাকা না আমি এলাকার ছাড়া কোনো হাটের গরু কিনে ভাই। আর যদি কেউ বলে যে বকুল হাটের থেকে গরু কিনে নিয়ে বাইতলি যা বিক্রি করে, গরু আমি পাঁচ লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা, আপনিও একই চ্যালেঞ্জ, যদি হাটে কেউ দেখে পাঁচ লাখ পুরস্কার, তাহলে সবই এলাকার গরু।
জি, পাঁচ লাখ পুরস্কার এলাকার গরু ভাই।
আচ্ছা, এলাকার গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি?
এলাকার গাভী না, এলাকার গাভীগুলো রোগ বালাই কম ভাই।
কেন এত সুযোগ, মানে দর্শকও কেন চায় যে এলাকার গাভী কিনতে?
আমরাও যেরকম দেখে শুনে গৃহস্থ থেকে কিনে নিয়ে আসতে পারি, আমার ঠেনও যারা কিনবে তারাও দেখে শুনে নিলি এই গরুগুলো সমস্যা না। আর বাইরে মোকামের গরুগুলো অনেক গাড়ির জার্নিং করে আসতে, হ্যাঁ হ্যাঁ, ডবল জার্নিংয়ে এই গরুগুলো খোরা রোগ হয়, বিভিন্ন সাইডের রোগ হয়, ওই গরুগুলো অসুস্থ হয়।
আবার এসে আপনি কুমিল্লা নিবেন, তাহলে ডবল জার্নি হয়।
এই কারণে হ্যাঁ, এগুলো আমার গরু সব আশেপাশে পাঁচ কিলো, তিন কিলো, আট কিলো এরকম আশেপাশে।
এগুলো তো পাঁচ দশ কিলোর মধ্যে নাকি এরকম? আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে? এদিকে আসেন বকুল ভাইয়ের কাছে।
ভাই দুধ তো বকুল তো দুধ বেচে না, বেচে হইলো গরু।
আচ্ছা, তো দুধের গরুই তো বিক্রি করেন,
সেটাই তো আমার কাছ থেকে যাই তো দুধ হয়।
সঠিক?
ঘটনা হলো কি যে আমি তিনটে চারটে গরু দেখাবো, চারটে গরু দেখাবো, একটা গরু একজন পঁয়তাল্লিশ লিটার দুধ কয়া বেচবে, কিন্তু আমি অত কয়া বেচবো না, পঁচিশ লিটার দুধ।
হুম, কত লিটার বলে বিক্রি করবেন? পঁচিশটা দুধ।
আর যদি বাংলায় জেনে যাবে যে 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 ব্যাপারেই লেগে এই গরুটা পঁয়তাল্লিশ লিটার দুধ কয়া বেচবি, কিন্তু বকুল তো ওই ব্যবসা করে না।
আচ্ছা আচ্ছা, যেটা হবে সেটা বলবেন, যেটা হবে না ওটা বলা যাবে না।
সেটা না, বরঞ্চ দুইশের কম বলবো আমি।
সর্বনিম্ন কত লিটারের গাভী আছে?
সর্বনিম্ন একটা গরু আপনার হলো দুই বেলা আঠারোশোর গ্যারান্টি, দামও খুব সাশ্রয় দেবো।
আচ্ছা, এমনি বাজার কেমন যাচ্ছে এখন ভাই?
বাজার কম ভাই, আসলে দেখাবো কম।
আসলেও কম, দেখাবো কম নাকি খালি মুখে কম?
না না দাদা, আসলেও বাজার হ্যাঁ কাজেও কম।
আচ্ছা, কাজেও কম। তাহলে সর্বনিম্ন কেমন দামের গরু দেখাবো আজকে ভাই?
সর্বনিম্ন একটা গরু দেখাবো ভাই, আট দাঁতের গরু দেখাবো, বাইশ লিটার দুধ আছে, এক লাখ পঁচানব্বই হাজার দাম।
একশো পঁচানব্বই, বাইশ কেজি।
বাইশ কেজি দুধ এবং বাচ্চা আছে সাথে, গরু অনেক বিগ সাইজ।
আচ্ছা, আর সর্বোচ্চ কত লিটার, সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ একটা গরু মানুষের দাম চাবি চার লাখ, আমার অতটা লাভের তো দরকার নাই, তিনের নিচেই হবে নি।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলোর সঠিক যে বর্ণনা বকুল ভাই ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন, সঠিক তথ্যই পাবো, আমরাও এটাই আশা করি।
হান্ড্রেড পার্সেন্ট বকুল সঠিক গাট পাবে। জি ভাই,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বকুল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। বকুল ভাইয়ের গরু ভালো, খামারও মোটামুটি ভালো, তবে গরু দেখানোর যে জায়গা এটা ভালো না।
জি জি ভাই, জি জি।
এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মানে মানুষ তো জাত খালি বসায় ভাই, আসলে গরু যেটা জাত সেটাই বলতে হবে ভাই।
এটা কি জাত আসলে?
এটা আপনার চল্লিশ পার্সেন্ট আছে জার্সি, আর হলো ষাট পার্সেন্ট আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে জার্সি মিক্স হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁতে কয়টা আছে?
এটা ভাই হলো ছয় দাঁত ভাই।
খিল আছে?
জি ভাই।
আচ্ছা, বিশাল গরু কিন্তু।
গরু অনেক বড় গরু ভাই।
আচ্ছা, ডবল বডির গাভী এগুলো।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা গুলো ভাই।
কোলে ছেলে বাচ্চা।
জি।
বাছুরের বয়স দুই দিন।
বাছুর বয়স দুই দিন। জি।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এখানে তো কোনো ক্রস পায় নাই।
হ্যাঁ বাচ্চাটা না না এখানে খরচ পায় না,
আচ্ছা, পার্সেন্টের বাচ্চা হয়েছে না ভালো?
খুব ভালো পার্সেন্টে বাচ্চা, এইসব বাচ্চাই তো দশ লাখ বারো লাখ টাকা দাম হয়।
আচ্ছা, একটু বাচ্চাটাকে মায়ের কাছে ছেড়ে দেওয়া যায়?
হ্যাঁ hundred percent hundred percent
একটু বাচ্চাটা মায়ের কাছে দড়িটা খুলে ছেড়ে দেন তো।
hundred percent ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো গ্রোথের বাচ্চা হবে। দুধ এক কেজি কম দোয়াবেন, এক কেজি বেশি করে দুধ বাচ্চাকে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাকে খাওয়ালে
আবার এমন বেশি খাওয়ায় না যে বাচ্চার পেটে টাবল হয়ে যায়।
লাগা দাও।
এই বাচ্চাটা লাগান। এগুলো মোটামুটি কতবার করে টানতেছেন বকুল ভাই?
এটা দিনের ভিতরে সাত আট বার করে টানা হচ্ছে ভাই।
একটু পিছায় বসেন, আমরা যাতে ক্যামেরা উলানটাও দেখাতে পারি। সাত থেকে আটবার, এত প্রেসার,
হ্যাঁ ভাই, এই এত বিশাল, কারণ এই আমি তো একটা কথাই বললাম ভাই, এই গরুগুলো অন্য অন্য ব্যাপারে চল্লিশের কয়া বেশি, আর আমি আমি আপনি কি কইছি যেটা অরিজিনাল আরো দুই কেজি কম বলবো ভাই, তাহলে ভাই মানুষ অভিশাপ দিবে না ভাই, বোঝেন নাই,
যেটা অরিজিনাল সেটা বলছেন। আচ্ছা আচ্ছা, বা সরাসরি আসলে মান থাকবে।
মান থাকবে
দেখি একটা একটা করে দেখান। এক, এই যে দুধের কালার দেখলে আপনারা বুঝবেন, দুধের কিন্তু রঙই আসে না এখনো।
না, রঙই তো হয় নাই ভাই।
আচ্ছা, এক, এক, দুই, ইজি তো নাকি?
একদম।
আচ্ছা, দুই, সামনে দুইটা,
হ্যাঁ
তিন, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা, দুধের কালারটা একটু নিয়ে আসেন, একটু বেশি করে চলে করে দুধ নিয়ে আসেন তো। আচ্ছা দেখেন, যে কেউ টানবে নাকি বকুল ভাই?
যে কোনো মা বোন যে কোনো লোক।
আচ্ছা, ওখানেই ফেলে দেন, হ্যাঁ ওখানেই ফেলান। আচ্ছা এই দেখেন, দুধের কালারই আসে নাই, লালটে দুধ।
এই দেখেন
তো বকুল ভাই, এগুলো আর কতদিন এরকম পাঁচ ছয় বার সাত আট বার করে টানতে হবে?
এখন ভাই, এখনো এই গরুটা এখনো চার পাঁচ দিন এই গরুটা আপাতত দিন যাবি, বাছুরটা করলে শক্ত হবে, হলো টানা কম লাগবে।
আচ্ছা, মানে এখনো দশ বারো দিন বা পনেরো দিন কিন্তু এরকম তিনবার চারবার পাঁচবার করে টানতে হবে।
হ্যাঁ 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 তাহলে বাচ্চাটা ভালো থাকবে, গরু উলান ভালো থাকবে, অনেক দুধের গরু।
মানে যখনই বাচ্চা খাবে তখনই একটু একটু করে টেনে দিতে হবে।
জি জি ভাই।
আচ্ছা বকুল ভাই, এগুলো দুই টানে, ওই গল্প বাদ, চল্লিশের তিরিশের ওই পঁয়ত্রিশের এসব গল্প বাদ দিয়ে যেটা হবে, এই দুধটা কত লিটার দর্শক পাবে?
জি। দর্শক যে কোনো লোক বাংলাদেশে আমার বাড়ির কাছে লোক নিলে গরুর দুধ আছে আঠাশ তিরিশের, আমি পঁচিশের গ্যারান্টি দিবে আসবো ভাই।
পঁচিশটা গ্যারান্টি দিবেন দুই টানে।
জি দুইটা নে।
সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে আপনার দুধ হলো আপনার পনেরো থেকে ষোলো, বিকেলে নয় থেকে দশ, পঁচিশ।
এই হচ্ছে পঁচিশ, উপরের টুকু বোনাস, আর কম হলে আপনার রাজি আছেন?
উপর কম হ্যাঁ কম হলে বাংলাদেশে এই গরুটা জেনেই যাবে। আমার বাড়ির কাছের লোকের যদি এক তোলা কম হয় গরু মাংনা দিতে ভাই।
আচ্ছা, আর এখন যে টাঙ্কিটা আছে, বিশাল টাঙ্কি কিন্তু, এখন তো পানি আছে নাকি?
আমি তো কইলাম অন্য অন্য ব্যাপার, হ্যাঁ পানি আছে ভাই, অন্য অন্য ব্যাপারে এই গরু আমি পঁয়তাল্লিশের দুধ কয় বেচছে, আমি ওই ব্যাপারে আমি না।
আচ্ছা, যা হবে সেটাই বলবেন।
জি ভাই,
অনেক ব্যাপারেই তো আপনার কাছে গরু কেনে, তাহলে আপনি মিথ্যা তথ্য দিবেন কেন?
না আমি মিথ্যা তথ্য
ব্যাপারীদের কাছে যেভাবে বিক্রি করেন কাস্টমারদের কাছে ওইভাবে বিক্রি করবেন।
ওইভাবে তো বিক্রি করবো ভাই।
আচ্ছা, তাহলে এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তো ভাই অনেক দাম, কিন্তু ওইভাবে তো দাম চাবো না।
ছোট্ট করে চান, ছোট্ট করে চান।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম লো ভাই।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা এটা চাওয়া দাম।
চাওয়া মানে বেচাই হালকা।
বেচার মধ্যে এটা দর্শকও তো বোঝে যে একটা গরুতে কতটুকু বেশি চাইছেন।
হ্যাঁ ও ভাই, এই গরুটা যত কমে আটের থেকে সাড়ে আট মণ গোস্ত গায়ে আছে।
তাহলে দুইশো তো গোস্তর দামই আছে,
হ্যাঁ, এই বাচ্চাটার দাম চল্লিশ হাজার টাকা।
তিরিশ হাজার ধরেন।
ওটা কয় সিটারি, যে ব্যাপারী কয় বাচ্চার দাম তিরিশ হাজার বিশ হাজার, ওই ওই বেটারা সিটার।
আচ্ছা, এই একদিনের বাচ্চা চল্লিশ হাজার টাকা কি কে নেবে?
এই বাচ্চা এই এই গাড়ি কি বিশ হাজার টাকা দিয়ে বাচ্চা কিনে এই এই গাড়ি সেট হবে? হ্যাঁ, এই বাচ্চার দাম সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা।
না, তা হবে না, তা হবে না। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে গাভী বাচ্চাতে কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা শুধু গাভী আর বাচ্চার দাম।
হ্যাঁ, আর দুধ কবি চল্লিশ শেয়ার।
আর দুধ আছে হচ্ছে পঁচিশ লিটার।
আর দুধ বকুল হলেও আমি তো বললাম আমার বাড়ির কাছে লোক লিবি যদি আঠাশ শেয়ার না হয় এক টাকাও দাম নাই।
আচ্ছা, তাহলে দুধ পঁচিশটা গ্যারান্টি, দাম দুইশো পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই।
একটু সম্মানই আছে নাকি?
শরীফ ভাই আইছে,
আচ্ছা, আপনারা ফোন দিবেন। বড় গরু আমি আর ফিক্সড করলাম না, বাইরে এখানে যেহেতু ডিসকাউন্ট নাই, আপনারা সম্মানই সব জায়গাতেই পাবেন, ঠিক আছে?
আমি আমি আপনি শরীফ ভাই আপনি কন এই গরুটা চার লাখ।
আপনি দাম এক্সেস চান নাই, আপনি সাড়ে তিনশো খাটে চারশো দাম চাওয়া যায়, অনেকে চায়, তা আপনি তো ওরকম দাম চান নাই।
হ্যাঁ না আমি চাবো না।
আপনারা বিবেক বিবেচনা করে দাম বলবেন,
আমার টেন ব্যাপারী লিয়ে দুই চার পাঁচ দশ হাজার পঞ্চাশ হাজার লাভ করে, গৃহস্থ লিয়ে লাভ করে আমার লেন দোয়া হরুক।
সেটাই। তাহলে দুইশো পঁচানব্বই সীমিত আলোচনার সুযোগ আছে।
দুশো পঁচানব্বই আলোচনার সুযোগ আছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজ গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা এ যাত্রার মানসিক বলা লাগে না।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান একটু করলে একশো টাকা দাম নাই, দুই দাঁত।
নাভি কম্বল হবে না তো? আচ্ছা, দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত।
জি ভাই, জি ভাই, বকনা বাচ্চা।
গরুর তো পোলেটি, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? বকন বাচ্চা।
জি
এই বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন। গরুই দেখাবো কম, গরু অনেক আছে, তবে গরু দেখাবো কম।
হ্যাঁ।
সবগুলো যে যা যা দেখানো যায় আমরা ক্যামেরায় দেখাই দিই, বাকিটা দর্শক এসে কিনবে দেখে।
ও ভাই, আমার পাইকারি, আমার এখানে অলস টাইম গরু থাকেই,
বাচ্চাটা একটু দেখতে দেন ভাই, বাচ্চাটা খাক। হ্যাঁ,
অলস টাইম গরু হলো থাকেই, আর স্যাম্পল হিসেবে দুই সাইডে দেখা।
আচ্ছা, এটা হচ্ছে বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চা মায়ের চেয়ে পার্সেন্ট ভালো হয়েছে,
এই যে বাচ্চার কাছে আমি, হ্যাঁ এটাই আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি যে কার পার্সেন্ট বেশি?
মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট বেশি।
মেয়ের পার্সেন্ট বেশি। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন বলছেন?
বাছুর বয়স হয় ভাই আজ আট দিন।
আট দিন। একটু ধারবার দেখান দেখি, বসেন তো।
জি, ও ডাল বাড়ছে।
তাহলে তো মোটামুটি দুধ দেখানো যাবে নাকি?
হ্যাঁ জি ভাই, এটা দুই বেলা ভাই আঠারো লিটার দুধ গ্যারান্টি ভাই।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন? আঠারো কেজি দুধের গ্যারান্টি আছে। সকাল টানে কি বারো তেরো কেজি দুধ পাওয়া যাবে?
সকালে বারো এগারো, সকালে বারো এগারো।
বাম হাত দিয়ে টানতে হবে ভাইয়া। হ্যাঁ, এক দেখি, ইজি তো, খুব ইজি, এই যে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ অরিজিনাল ভাই।
এদিকে একটু সরে বসেন। হ্যাঁ, দুই, যে কেউ টানবে।
হ্যাঁ, যে কোনো মা বোন যে কোনো টানতে পারে।
দুই, তিন। এই দেখেন একেবারে ইজি বাট, নরম বাট। এই পাশেরটা সফট বাট।
জি সব
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এটা পেন্সিল বাট ভাই ভাই বলে ভাই, অনেক লোক বাটের নাম বসায়, গরুর নাম বসায়, বকুল তো ওই ধরনের না।
আচ্ছা, তাহলে হচ্ছে সকালে বারো তেরো।
সকালে বারো তেরো, বিকেলে ছয় সাত সাড়ে ছয়।
আচ্ছা, মোটামুটি সব দিয়ে দুধ আছে হচ্ছে আঠারোটা।
দুধ আছে বিশটা, গ্যারান্টি আঠারোটা।
দাম কত চাচ্ছেন?
দাম হলো আপনার হলো, দাম চাইলে দুই লাখ ষাট হাজার, অত টাকা লাগবে না, এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম, পঁয়ত্রিশ মাংসের দাম।
কত টাকা লাগবে? দুই লাখ পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশে বিগ সাইজের একটা গাভী, বকন বাচ্চা।
আমি তো বললাম এইগুলো এইগুলো গরু দুই লাখ আশি নব্বই হাজার মানুষ দাম চাবি, মানুষ বেচছে।
আচ্ছা,
আমার কাছে তো হ্যাঁ
এক দাম তাহলে কত পড়বে এগুলোর? এটার এক দাম, এক দাম
একদম একদম দুই লাখ পঁচিশ হাজার।
দুইশো পঁচিশ।
জি কারাকারি দামই ভাই, দেখেন আপনি দেখেন এই গরুটা কারাকারি দাম হয়েছে কিনা, মানুষ চোর কবে না আমাক।
কারাকারি দাম দেওয়া লাগবে তো বকুল ভাই, ভালো করে বলেন। না চোর বলবে না, আপনি যদি জিনিস নিয়ে এসে আপনার কাছ থেকে দেন, চোর বলার কি আছে?
হ্যাঁ
এক দাম দিয়ে দেন পঁচিশ, বিশ হাজার, আমি কমাই দিই দশ হাজার করে দিলাম এক দাম।
আর যান বিশ হাজার, বিশ হাজার যান।
বকুল ভাই এলাকার গরু, এলাকা
এ তো এ তো আঠারো হাজার টিমন গোস্ত পড়বে না, তার দুধ কি আর বাচ্চা কি?
সব ফ্রি, সব ফ্রি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনি খুশি তো?
দুইশো দশ হাজার, দুধ আঠারোটা, পোলেটিতে আঠারোই অনেক, ঠিক আছে? বিশের আশা কারোর করার দরকার নাই।
আমার কথা এই গরুটা যদি বিশটা দুধ নাই, একশো টাকা দাম নাই, আঠারোটা গ্যারান্টি, সতেরো হলে আমার ডবল ডিসকাউন্ট, আরো এক লাখ জরিমানা দিলে আসবো
আঠারোটা গ্যারান্টি, সতেরো হলে কার? আপনার গাড়ি ভাড়া কার? আচ্ছা, তাহলে আঠারোটা দুধ দুইশো দশ, বকন বাচ্চা সহ।
বকন বাচ্চা সহ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
আজকে এটাও তো একটা আকর্ষণ,
আকর্ষণ মানে কি? বকুল মানে আকর্ষণ, দাম কম
দুধে বেশি দামে কম। আচ্ছা, এবং বয়সও কিন্তু এটা বেশি, আট দাঁত।
না ভাই, আমি তো বলছি আট দাঁত,
কত নম্বর? তিন নম্বর।
তিন নম্বর বাচ্চা ভাই।
তিন নম্বর বাচ্চা, আমি সিংহের খাস দেখে বুঝলাম।
জি ভাই,
আচ্ছা, তিন নম্বর বাচ্চার সঙ্গে একটা বড় সড়ো বাচ্চা আছে, কাটার ইনশাল্লাহ ভয় নাই।
জি ভাই, না
আচ্ছা, কি বাচ্চা কোলে এটা?
ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি চল্লিশ দিন।
বাছুরের বয়স চল্লিশ দিন, তার মানে এক মাস দশ দিন।
জি জি
আচ্ছা, দুধ তো ক্লিয়ার নাকি?
একদম না।
এখানে তো আর ভেজাল নাই যে ভাই এই আজকে পাঁচ দিন বাচ্চার বয়স, আরো পাঁচ দিন পরে আসেন, এই কথা কি বলা লাগবে?
জি না না, যখন আসবে দুধ দুই বেলা বাইশ লিটার গ্যারান্টি।
আপনারা আগামীকালকে আসেন। দুধ কত লিটার? বাইশ লিটার।
জি
ও দুই কেজি আপনাকে মাইনাস দিয়ে দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, দর্শক ভাই বোনদের পক্ষ থেকে।
দুধ আছে পঁচিশটা।
আমাদের আমাদের বিশটা দেন, উনিশ কেজি হলে আপনি ফেরত নেন, ঠিক আছে?
জি ভাই, জি
সকালে কত লিটার পাওয়া যায়?
সকালে এই গরু একটানে পনেরো লিটার দুধ পাবেন একবারে, পনেরো আর দশ পঁচিশ।
একবারে, একবারেই পনেরো, তাহলে পঁচিশ। আপনি গ্যারান্টি কত?
আপনি আপনি কমাচ্ছেন
আপনি বাইশ বলছেন, আমি বিশ বলছি। বিশটা পেলেই তো আমরা খুশি, এত দুধের দরকার আছে, দামে কম দেবো তো এমনি।
ভাই। গরুটা কিনা পড়তায় মানুষের তো দেশে অভাব ভাই, গরু বেচা কেনা কি আছে কম, দেশে অভাব।
আচ্ছা, বেচা কেনা কম, এটা সত্য কথা। তাহলে বিশ কেজি দুধের গ্যারান্টি নিলাম, ষাঁড় বাচ্চা সহ।
জি ভাই, জি
দাম কত চাচ্ছেন?
এটা দাম দর না ভাই, একদম একদম
একদম। আচ্ছা, একদম দেওয়ার আগে বাচ্চা যেহেতু বড়, মায়ের কাছে একটু বাচ্চাটা ছেড়ে দেন তো। বাচ্চাটা একজন মায়ের কাছে দিয়ে দেন, খুলে দেন দেখি, গাভী বাচ্চার মিল থাকা লাগবে তো। দেন, এই দেখেন গাভীও অরিজিনাল, বাচ্চাও অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
একটু মায়ের কাছে ছেড়ে দেন তো, বড় বাচ্চা তো।
জি ভাই,
এই দেখেন অরিজিনাল বাচ্চা, অরিজিনাল গাভী,
অরিজিনাল বাচ্চা না, অরিজিনাল বাচ্চা, অরিজিনাল গাভি, বকুল কোনো দুই নাম্বারই ব্যবসা করে না, অরিজিনালি পাবেন।
তাহলে দুধও তো অরিজিনালই পাবো। আচ্ছা একটু ধারবাট দেখান তো, সবগুলোরই দেখালাম, এটা না দেখালে দর্শক আবার বলবে যে এটা তাহলে মনে হয় সমস্যা আছে।
ও টিবুকল, টিবুকল ভাই, হ্যাঁ টিবুকল ভাই।
দেখি একটা একটা করে দেখান। আগামীকালকে আসলেও কিন্তু আপনারা দুধ,
দুধ আছে পঁচিশটা, গ্যারান্টি বাইশটা, আপনি লিখছেন বিশটা।
আচ্ছা আমি নিচ্ছি বিশটা। আচ্ছা তিন রকমের গ্যারান্টি আছে, আপনারা এর কম যদি হয়, বিশের কম যদি, যেটা আমি বলছি এর কম হলে নেওয়ার দরকার নাই।
না,
যে টাকা খরচ করে আসবেন খরচ দিয়ে দিবে বকুল ভাই, বায়না যা দিবেন ফেরত নিয়ে চলে যাবেন,
বায়না ফেরত দিয়ে দিবি, তার খরচ ডবল ফেরত দিয়ে দেবো আমি, ডবল দিয়ে দেবো আমি।
ডবল দিয়ে দিবেন। দেখি সব দেখান, বাচ্চাটা একজন টান দেন বকুল ভাই, বাচ্চার জন্য দেখা যাচ্ছে না। সকালে পনেরো লিটার বলছেন, বিকেলে?
জি, বিকেলে হইলে আপনার হইলো দশ।
আচ্ছা তাহলে পনেরো দশে পঁচিশ।
জি,
আচ্ছা মোট দাম কত তাহলে?
এক লাখ পঁচানব্বই। মাটি কাটার দাম সস্তা কিনা সস্তা বেচা।
একশো পঁচানব্বই।
জি
ফিক্সড কত? একটু একটু সুযোগ দিবেন না?
জি না ভাই, না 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 দাদা, এই না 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 না, একদম।
এটাতে দেওয়া যাবে না। আচ্ছা একশো পঁচানব্বই একদম। তাহলে নিলে কাউকে সম্মানই করে দিন, এটা আপনার মনের ব্যাপার,
এই গরু দেখেন গায়ে গোছ আছে আট মন, বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা।
এটা আপনার মনের ব্যাপার। আমি কি আমি কি দাবি করছি? এটা আপনার মনের ব্যাপার। যদি মন থেকে মন চায় কাঁদে দিয়েন, না হলে দরকার নেই,
আচ্ছা যান, আপনি বলছেন কথা রাখবো তো।
রাখবেন কথা ইনশাআল্লাহ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা
চার নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজের ডবল বডির এবং খুবই সুন্দর, এটা হচ্ছে মখমল প্রিন্ট।
জি ভাই, জি
মখমল প্রিন্ট না? আচ্ছা শীতকালে আগেকার যুগের মানুষই মখমল বোঝে, এখনকার অনেক মানুষ বোঝে না।
জি,
এটা হচ্ছে সেই মখমল প্রিন্টের গাভী। কথায় আছে শেষ ভালো যার সব ভালোই তার।
দেশ ভালো তাই।
আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনালি দাঁত কয়টা?
অরিজিনাল দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ে,
ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি
কি গরু বললেন শেষ ভালো, একটু নেড়ে চেড়ে দেখাবেন না যে গরু শান্ত কেমন, ভদ্র কেমন?
ভাই, মা বোন সবগুলোই দোয়াইতে পারবে। আর দেখেন এর মতন স্বাধীন গরু আমার লাইফে এত স্বাধীন গরু আমি পাইনি, যে গাই গরু যে কোনো লোক দেখেন গ্যারান্টি।
আচ্ছা বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা এখন সময় আছে আর কতদিন?
এখনো ভাই দুই সপ্তাহ সময় আছে না,
আরো দুই সপ্তাহ সময় আছে। এগুলো ঠেলে ভরে যাবে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। ওই পিসাবের দ্বারের থেকে ওই পিসাব করবে, উলানের পর পড়বে।
এই দেখেন, এই যে পোশাবের ধার এই ওলানের উপর পড়বে।
জি
আচ্ছা না পড়া পর্যন্ত কি বাচ্চা দিবে?
না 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 ভাই, হ্যাঁ
যতদিন এই ওলানে পোশাব পায়খানা না পড়ে এতদিন কিন্তু বাচ্চা হওয়া যাবে না।
না,
ঠিক আছে বকুল ভাই? ইনশাল্লাহ হবে না। তাহলে সময় আছে পনেরো দিন না?
পনেরো দিন আমার
বাট জরায়ু আপনার। এর প্রথমের রেকর্ড কত?
প্রথমে রেকর্ড ভাই বাইশ তেইশ দুধ দোয়াইছে, এই বিয়ানে আমি পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই বিয়েনে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি আছে দুই টানে।
জি দুইটা নেই।
এখন যদি এই অবস্থায় কেউ নেয়, আপনি বাচ্চা দেওয়াই দিতে পারবেন,
হ্যাঁ বাচ্চা দর্শক ভাই যদি আমার, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে ভাই,
দুধ দেখে নেব সুযোগ আছে। আর যারা প্রেগনেন্টে নিয়ে যাবে তাহলে আপনার চালানের পিছনে লিখে দিতে পারবেন, দুধ পঁচিশটা না হলে কিন্তু রিটার্ন, এটাও লেখা থাকবে
হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ রিটার্ন ভাই। জি ভাই। আবার এগুলো গরু যদি পঁচিশ সাতাশ দুধ না হয় তাহলে তো ভাই কোন গরুর গরুর হবে?
কোনগুলোর হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন বকুল ভাই?
বকুল মানেই তো ভাই কম দাম।
আচ্ছা, কত তাহলে এটার কত দাম?
হ্যাঁ এটা দুই লাখ সত্তর দাম।
দুই লাখ সত্তর। আর যারা দাম দর পছন্দ করে না তাদের জন্য ছোট্ট করে একটা দাম বলেন।
ভাই দেখেন এ গরুগুলো অনেক অনেক দামের গরুগুলো ভাই,
ঠিক আছে, গরু ভালো, দামও আপনি বেশি চান নাই, দাম দরের যেহেতু সুযোগ আছে, আমি বলছি সুযোগ বাদ দিয়ে কত?
ষাট হাজার টাকা দাম জান।
ষাট হাজার। এরপরে আলোচনার হালকা একটু সুযোগ আছে, ঠিক আছে, হালকা একটু আলোচনা, যান দুশো ষাট দাম, আপনি একটু হালকা আলোচনা করে বিক্রি করবেন হালকা।
আবার আবার শরীফ ভাই না। আচ্ছা ভাই আচ্ছা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর ফোন নাম্বারটা থ্রি থ্রি জিরো ছাপ্পান্ন সাতাশ একুশ।
জিরো ওয়ান থ্রি থ্রি জিরো ছাপ্পান্ন সাতাইশ একুশ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ সাতাশ একুশ। হ্যাঁ জি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন বকুল ভাই?
দর্শকদের উদ্দেশ্যে ভাই মেসেজটা হলো কি, দর্শক ভাইটা সরজমিনে এসে গরুগুলো দেখে শুনে নিলি ভালো হয়।
আচ্ছা, কৈফিয়ত থাকে না,
আর অনেক কৈফত থাকে না, আর অনেকে এই ধরেন ওই ফোনের মাধ্যমে গরু নিলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমার কথা নিজে না আসতে পারলে যে জানে তার রাখাল হোক, তার প্রতিবেশী যে কোনো লোক হোক, সাথে পাঠা দিলে গরুটা, এখন তো ভাই সময় ভালো না, বুঝছেন?
সঠিক। হুম
আমার যে আমার আমার লেগেন যে একটা এই গরুটা একটা খামার আলাদা, তার পঞ্চাশটা গরু আছে, এই গরুটা সুস্থ আছে কি না আছে, যদি অসুস্থ গরু যার তার খামারে যদি পঞ্চাশটা যায় এই গরুটা যায় নষ্ট হয়, তাহলে তো উনি ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সঠিক।
এই জন্য সরজমিনে আসলি সে না পারলি একটা লোক পাঠা দিলি, গরুটা সুস্থ আছে কি না আছে।
যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে।
হ্যাঁ
আবার এসে কিন্তু অনেকগুলো জিনিস দেখতে পারেন, ঘোরাও হবে, বকুল ভাই কোথা থেকে মালগুলো কিনতেছে, এলাকা থেকে কেনে কিনা, এটা বকুল ভাইয়ের সাথে থেকে থেকে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
হ্যাঁ জি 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 ভাই, এইটা এইটা হলো বড় কথা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি অনেক কুমিল্লা এলাকা আমার দেশে দিয়ে ঘুরে ঘুরে আমি গ্রামে থেকে গরু কিনছি। আমার গরু অনলাইনে একটু কম বেশি ভাই, আমার অফলাইনে বেশি চলে। ঘটনা হলে কি ও জানে যে বকুল গ্রামে থেকে ঘুরে ঘুরে গরু কেনে, বকুলের কাছে গেলে ভালো জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।